খেয়ে না, খেয়ে না, খেয়ে না, খেয়ে না, খেয়ে না, খেয়ে না, খেয়ে না। Go go. Hello friends, welcome back to my channel Tuku's daily vlog. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার সাত মাসের ছেলের সারাদিনের খাবার রুটিন। ওকে আমি সকাল নটার সময় দিই রুটি। রুটিটাকে জল দিয়ে এরকমভাবে কুচি কুচি করে তারপর ভিজিয়ে রাখি, আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখি। ভিজিয়ে রেখে রুটিটাকে আমি ছেঁকে নিই, ছাঁকনির সাহায্যে ছেঁকে নিই। রুটিটার মধ্যে যাতে কোনো রকম দলা না থাকে খুব ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিই। এর মধ্যে আমি আমার বেবি যে ফর্মুলা মিল্ক খায় ওটা অ্যাড করে দিই। প্রথমে বোতলের মধ্যে জল দিয়ে ফর্মুলা মিল্কটাকে গুলে নিই, তারপরে রুটির মধ্যে অ্যাড করে নিই। আমি এখানে দু চামচ ফর্মুলা মিল্ক দিয়ে দিলাম। এটাই আমি রুটির সঙ্গে ওকে দিয়ে দিই। ফর্মুলা মিল্ক দিয়ে গুলে আমি ওকে এটা ফার্স্টে ব্রেকফাস্ট খাইয়ে দিই। এরপর বেলা সাড়ে এগারোটার সময় আমি ওকে একটা কলা দিই। কলাটাকে এরকমভাবে কেটে নিয়ে তারপরে হাতের সাহায্যে প্রেস করে করে একদম নরম করে নিই। নরম করে ওকে আমি এটা খাইয়ে দিই। এরপর দুপুর বারোটার সময় আমি ওকে লাঞ্চ দিই। লাঞ্চে আমি ওকে সবজি সিদ্ধ, ভাত আর একটুখানি ডাল দিই, মুসুর ডাল। এখানে সবজিগুলোকে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। গাজর আছে, কাঁচকলা, পেঁপে, আলু আর একটু কুলেখাড়া পাতা। ব্যাস, এগুলোকে আমি প্রেশার কুকারে তিনটে চারটে সিটি মেরে নিই, তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে নিই। এরকমভাবে ছাঁকনি দিয়ে ভালো করে স্মুথ করে ছেঁকে নিই, তারপরে ওকে আমি লাঞ্চে এগুলো দিয়ে দিই।
এরপর তিনটে বাজলে ওকে আমি একটু আপেল সিদ্ধ খাওয়াই। আপেলটাকে প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নিই, তারপরে কেটে চার টুকরো করে নিই। চারটে টুকরোই আমি ওকে দিই। এখন আপাতত সাত মাস বয়সে বেশি দিই না, চারটে টুকরো করে কেটে নিই। তারপরে প্রেশার কুকারে সিটি দিয়ে নিই। সিটি থেকে নাবিয়ে আপেলটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে একটুখানি ঠান্ডা করে নিই। ঠান্ডা হলে হাত দিয়ে প্রেস করে একদম গলিয়ে নিই। গলিয়ে আমি ওকে খাইয়ে দিই। হাত দিয়ে ভালো করে আপেলটাকে চটকে নিয়েছি, এরকম স্মুথ হয়ে গেছে। এবারে এটা আমি ওকে তিনটের সময় খাইয়ে দিই। এরপর বিকালবেলা চারটে বাজলে ওকে আমি একটু নেস্টম রাইস দিই। দু চামচ নেস্টম রাইস জল দিয়ে ভালো করে স্মুথ করে গুলে নিই, তারপরে ওকে খাইয়ে দিই। এরপর সাতটার সময় বা ওর চাহিদা মতো ও যখন চায় তখন ও ফর্মুলা মিল্ক ফিড করে। এরপর রাত্রির সাড়ে নটার সময় ডিনারে ওকে আমি আবার নেস্টম রাইস দিই। নেস্টম রাইসটা ওকে আমি দিনে দুবার দিই। সাত মাস বয়সে দিনে দুবারই নেস্টম রাইস খাওয়াবার মানে নিয়ম, তাই ওকে আমি দিনে দুবারই নেস্টম রাইসটা দিই।